আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি আজ থেকে ২১ দিন পূর্বে আমার মেশিনে ডিম বসিয়েছিলাম। তো আমি আগে লাইনটা অফ করে দেই। মেশিনের ভিতর থেকে আপনার সকাল থেকে আওয়াজ পাচ্ছি, আমার মনে হয় কিছু বাচ্চা ফোটা শুরু করেছে অলরেডি। এগুলো আজকে প্রায় ২০ দিন হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি উঠায় দেখি যে কি অবস্থা। এখানে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ যে একটা পাখি মাত্র ফুটে বের হয়েছে। তো আমি মেশিনটা অফ করে দেওয়ার কারণ হচ্ছে পাখাটা চললে আর্দ্রতাটা বেশি সরে যাবে। তো আর অন্য অন্য ডিমগুলো ফাটল শুরু করেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন মুরগির, আমি কোয়েল পাখি এবং মুরগি একসাথে বসাইছিলাম। কোয়েল পাখির ৩ দিন পরে আমি মুরগির ৩ দিন পরে আমি কোয়েল পাখির ডিমগুলো বসাইছি। তো এই যে একটা বাচ্চা ফুটে বের হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এই খোসাটা থেকে একটা ডিম ফুটে বের হয়েছে, এই খোসাটা থেকে। তো ইনশাল্লাহ পরবর্তী ডিমগুলো ফুটে যাবে। তো আমি এখন এটা বেশিক্ষণ রাখা এভাবে ঠিক হবে না, যেহেতু একটা আর্দ্রতার ব্যাপার স্যাপার আছে। তো সেক্ষেত্রে আরেকটা ডিম দেখতে পাচ্ছেন যে এটা ইনশাল্লাহ ফুটে গেছে অলরেডি। এই যে অলরেডি ফুটে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা টাইগার মুরগির একটা বাচ্চা। তো দোয়া করেন যাতে সম্পূর্ণ ডিমগুলো আস্তে আস্তে করে ফুটে যায়। এখন মেশিনটা বেশিক্ষণ খোলা রাখা ঠিক হবে না, যেহেতু আর্দ্রতার ব্যাপার স্যাপার আছে। তো সেক্ষেত্রে দোয়া করবেন সকলে যাতে সুন্দরভাবে ডিমগুলো ফুটে যায়। ডিমগুলো ফাটল ধরতেছে অলরেডি, হ্যাঁ ফাটল ধরতেছে অলরেডি, মুখ নেওয়া শুরু করে গেছে। এই যে মুখ নিতেছে, দেখতেছেন, মুখ নেওয়া শুরু করে দিছে আলহামদুলিল্লাহ। তো দোয়ার দরখাস্ত দোয়া করবেন, আমি পরবর্তীতে আপনাদেরকে আপডেটটা জানাবো ইনশাল্লাহ।